আসসালামু আলাইকুম ভাই, এই জমানায় কেউ কেউ জায়গা কইরে দেয় না, যে যার জায়গা নিজে তৈরি কইরা নেয়। তোমারে আমি একটাই কথা বলবো, তুমি কখন থাইমো না, নিজের টার্গেটের দিকে ছোটো, নিজের লক্ষ্যের দিকে ছোটো। একটা সময় গিয়ে দেখবা তুমি অটোমেটিকলি সাকসেস হয়ে যাচ্ছ। তোমার পিছনে যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তারা কখনোই তোমাকে এক ধাপ উঠাই দেবে না কিংবা এক ধাপ নামাইতে পারবে না। তুমি তোমার স্থানেই আছো। তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, তোমার যদি ক্ষতি হয় ওই ক্ষতিটা তোমার একলারই হবে, তোমার ফ্যামিলিরই হবে, আর কারো হবে না। সাপোজ বোঝো তুমি একটা ভ্যান চালাইতেছো, লেভেল ওয়ান, তুমি একটা সময় দুই বছর, তিন বছর, চার বছর ভ্যানটা চালাইতেছো। একটা সময় তুমি ভ্যান থেকে অটোতে ডেভেলপ করবা। অটো যখন তিন চার বছর চালাবা তখন অটো থেকে মাহিন্দ্রায় ডেভেলপ করবা। এভাবে তোমার মাথায় টার্গেট থাকবে এক লেভেলের পর এক লেভেল। তুমি যেই কাজটা করতেছো, তুমি ঝালমুড়ি বিক্রি করতেছো, নো প্রবলেম, তুমি ঝালমুড়ি বেচো। ঝালমুড়ি তোমার মাথায় থাকবে আমি এই ঝালমুড়িতে আটকায় থাকবো না, আমি নিজেকে সামনে আরও আগায় নিয়ে যাব। ঝালমুড়ি থেকে তুমি একটা সময় রাস্তার পাশে একটা দোকান নিলা, তারপরে হাইওয়েতে উঠলা, একটা কফি শপ দিলা। তুমি আস্তে আস্তে তোমার টার্গেটের দিকে তোমাকে ছুটতেই হবে। তুমি যদি হেরে যাও কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না, তুমি যদি হেরে যাও কেউ তোমারে দায়িত্বও জিগাবে না। তোমার হার তোমার কাছে, তোমার জিত তোমার কাছে।